এখন যাই দেখবো আমার ঘরে কি কি আছে। তো ঝুলে থাকার জন্য দিয়ে থাকে, তাইলে হচ্ছে মানে ঝুলতে পারবো না, অর্থাৎ একটু বেশি, অনেক বেশি লম্বা। আর যদি এটা পুল আপ দেওয়ার জন্য দিয়ে থাকে, পুল আপ দেওয়ার সিস্টেমটা, পুল আপ কিন্তু আমি দিতে পারি না, তারপর ট্রাই করবো।
ডিসকভার ডিসকভারি বাংলাদেশের বিয়ার বিয়ার
বিয়ে এমন ভিডিও বানায় না,
মানে তুই বাংলা
সবাই আমার বিয়েতে আইসো।
হ্যালো এভরিওয়ান, এখন আমি চলে এসেছি আমার ক্যাম্পাসে। দেখেন এখানে আমাদের সাথে চলে এসেছে মুজাহিদ আর জ্যোতি তো বাচ্চা নিয়ে চলে এসেছে। আমরা এখন একটু জ্যোতির বাচ্চার সাথে কথা বলবো।
আল্লাহ, পুরো ভিডিওই করতেছে।
তোমার নাম কি?
হাই, আমি আমি মোহাম্মদ আহনাফ লাবিব আয়ান।
তোমার নাম কি? আসো আসো আসো, মামা মামা
দুটো মামা খাবার আনতে গেছে ওর জন্য।
আসো। আসবে না, ও খুব বিরক্ত, ওকে বিরক্ত করবো না। এইদিকে হচ্ছে রিমো, রিমো বরিশাল্লা। হে আয়ান, আয়ান তোর নাম কি বলো?
বলো আমার নাম আয়ান।
রেডি?
সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
আমার পেজও ফলো করে দিও।
পেজের নাম কি?
এখানে কাঁঠাল, অনেকগুলো কাঁঠাল ধরেছে গাছে। আর কাঁঠালটা দেখে মনে হচ্ছে যে এটা পেকেছে, কিন্তু না, এটা একটু কালো। এই কলেজের কাঁঠালগুলো যদি পাকে তাহলে কি আমরা খেতে পারবো? কেন?
কারণ এটা আদমজি কাঁঠাল। এটা আদম।
এগুলো কি গাছেই থাকে, মানুষ খায় না? যে আয়ান, কাঁঠাল খাবা? কাঁঠাল খাবা? তোমার আম্মু, এই যে তুই ওরে কাঁঠাল খাওয়াস না? আসো, তোমার কাঁঠাল খাওয়াবো, আসো।
কাঁঠাল ধরো, কাঁঠাল ধরো,
কাঁঠাল খাবা? আসো আসো আসো।
কাঁঠাল নেবা, কাঁঠাল, এই যে কাঁঠাল।
এটাও নিব, ফুল নিচে নিচে এটাও নিব।
কাঁঠাল পছন্দ করে। এখানে তো কাছাকাছি কাঁঠাল নাই, ওই যে ওখানে কাঁঠাল কাঁঠাল।
এই কাঁঠাল খাইতে হইলে তো গোপ তেল লাগাইতে হবে, তোমার তো গোপ নাই।
আচ্ছা, ওই যে ওখানে কাঁচা কাঁঠাল ওই যে ইয়েতে আছে।
অন্যান্য জায়গার তুলনায়
হ্যাঁ, মরুভূমিতে আসছি, সব কিছু
সব পেটে পেটে এক কারণ।
এখানে পানি দেওয়া দরকার।
ভালো শুট করা যেতে পারে, মানে
এই তোর তোর ফোনটা কি আইফোন?
আমি তো বলতেছি কি ভাই ছবি তুলতেছে আইফোন দিয়ে, কার আইফোন হতে পারে?
ভিডিও করতে
যদি এভাবে ঝুলে থাকার জন্য দিয়ে থাকে তাইলে হচ্ছে মানে ঝুলতে পারবো না, অর্থাৎ একটু বেশি, অনেক বেশি লম্বা। আর যদি এটা পুল আপ দেওয়ার জন্য দিয়ে থাকে, পুল আপ দেওয়ার সিস্টেমটা, পুল আপ কিন্তু আমি দিতে পারি না, তারপর ট্রাই করবো ওখান থেকে।
ডিসকভার ডিসকভারি বাংলাদেশের বিয়ার বিয়ার
বিয়ে গেলে এমন ভিডিও বানায় না,
মানে তুই বাংলা ভার্সন।
ও হোয়াট?
এটা পা কিন্তু পেছনে দিতে হয় মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অমনে না অমনে না।
এটা হচ্ছে বাইসেপ কাপ। আমাদের নতুন ক্যামেরাম্যান উগান্ডা থেকে আগত।
আল্লাহ,
কি
দেখ তোর নামও জানে না।
কোনটা ঘর? এটা আমার ঘর। আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই দেখবো আমার ঘরে কি কি আছে।
what the hell?
না, এটা হচ্ছে আমার মানে আনপার্মানেন্ট ঘর।
আনপারমানেন্ট ঘর। আসলে কি কি আছে দেখি। ও, এর ভেতর এখানে রান্না করার জন্য ভাতের এই যে মার গালার জন্য একটা ইয়ে আছে, আর এখানে তোষক বালিশ আছে। আসলে এখানে হচ্ছে কেউ না কেউ থাকে, তবে এখানে আমি থাকি না। যে আমাদের ক্যামেরাম্যান সে হচ্ছে সরাসরি উগান্ডা থেকে আগত না, দেখে কিন্তু মনে হয় ইউকে থেকে, মানে অস্ট্রেলিয়ান যুবক।
অস্ট্রেলিয়ার গরু।
লুক করতে মনে করে যে
একটু দিয়ে মজা দে।
কি কি
আমি লাগে আমার ঘুম থেকে উঠি না, আমার পাশে।
এটা কি দেখি তো? ও আচ্ছা, এটা মনে হয় ফ্লেভারটা টক না?
লেবু লেবু।
আচ্ছা, এখন হচ্ছে ক্যান্টিনের দিকে যাব। আর যেহেতু সকালে নাস্তা করে নিই। ওর হচ্ছে উনিশ তারিখ বিয়ে, সবাই সবাই দাওয়াত দিয়ে দে।
এই সবাই আমার বিয়েতে আইসো উনিশ তারিখ।
কত তারিখ ডেট, কোথায় আসবে?
ওটা আমাকে ইনবক্স করে মেসেজ করে দিব।
আচ্ছা, বললে মানুষ চলে আসবে, that's why দাওয়াত দিচ্ছে কিন্তু লোকেশন দিচ্ছে না। ওকে, হচ্ছে সবচেয়ে সস্তা জিনিস যেটা আছে এটা হচ্ছে পুরি অথবা সিঙ্গারা যা থাকে, মানে সিঙ্গারা নাই, হচ্ছে পুরি নিয়েছি।
দেখি যদি দাগ না যায় না, ডাক্তারের সাথে যোগাযোগ করে কোনো ক্রিম সম্ভবত পাওয়া যেতে পারে, আয়ুর্বেদিক ক্রিম। নাহলে নাহলে সমস্যা হওয়ার না হওয়ার। আচ্ছা মানে তুই তো ই ফার্ম।
Thank you, thank you.
একটু পরে হচ্ছে যখন বাসায় আসবো তখন অনেক বেশি বৃষ্টি শুরু হয়। এরপর অনেকক্ষণ অপেক্ষা করে আমি বাসায় চলে আসি। সো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আগামীকাল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।